আসসালামু আলাইকুম, স্বাস্থ্যসম্মত রেসিপিতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তিন ধরনের মিষ্টির রেসিপি নিয়ে আসছি এবং সাথে থাকবে টিপস অ্যান্ড ট্রিক্স। তো সবার প্রথমে আমি দুইটা বড় সাইজের গাজর নিয়ে নিয়েছি। গাজরকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখন আমি একটা প্যানের মধ্যে এক কাপ পরিমাণ লিকুইড মিল্ক আর এক কাপ পরিমাণে পাউডার মিল্ক নিয়ে নিয়েছি। এক চামচ চিনি দিয়ে দিলাম। তো মিষ্টিটা হচ্ছে আপনাদের ইচ্ছা মতো বেশি কম বেশ করা যায়। আর সাথে দিয়ে দিলাম এক চামচ ঘি। আর ঘিটা অবশ্যই ব্যবহার করবেন, এখানে ফ্লেভারটা খুব ভালো আসবে। যখনই দেখবেন দুধের পুরটা প্যানের গা থেকে এরকম উঠে আসতেছে, ঠিক তখনই নামিয়ে ফেলবেন। আর এখন আমি একটা প্যানের মধ্যে বেলেন করা গাজরগুলা দিয়ে দিচ্ছি। চুলাটা অন করে এটা অল্প আছে আমি পানিটা শুকিয়ে নেব। পানিটা একটু টেনে আসলে সেই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা এখানে নিজেদের ইচ্ছে মতো কম বেশ করে দিয়ে নেবেন। তো চিনিটা যখন গলে আসবে সেই ক্ষেত্রে আমি দিয়ে দিব দুইটা এলাচি একটু থেতো করে। আর এখানে আধা কাপ পরিমাণে লিকুইড মিল্ক দিয়ে দেব। এখন আমি ঢেকে দেব ঢাকনা দিয়ে, যাতে গাজরের মিশ্রণটা একটু সেদ্ধ হয়ে আসে। পাঁচ মিনিট পরে আমি আবার ওপেন করে নিলাম, দেখতেই পাচ্ছেন কিছুটা নরম হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি দুই মিনিট পর পরেই গুঁড়ো দুধ অ্যাড করব। একবারে দিতে যাবেন না, তাহলে দলা পাকিয়ে যাবে। তাই সবচাইতে বেটার দুই থেকে তিন মিনিট পর পর একটু একটু করে দিয়ে দুই চামচ করে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করবেন। তো এইভাবে কয়েকবারে গুঁড়ো দুধ দিতে থাকবেন, তিন থেকে চারবার। আর কি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ সেটা দুই তিনবারেই দিবেন। এখন আমি এখানে এক চামচ ঘি অ্যাড করব। এই ঘিটা প্রথম দিকে দিয়ে গাজরটা ভাজলে ঘিয়ের যে ফ্লেভারটা সেটা চলে যায়। তো চেষ্টা করবেন শেষের দিকে দেওয়ার জন্য, তাহলে ঘিয়ের সেন্টটা খুব ভালো আসে। তো যখন দেখবেন গাজরটা প্যান থেকে উঠে উঠে আসতেছে, ঠিক সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে। আর এমনিতেও গাজর আমাদের শরীরের জন্য খুবই উপকার। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যেটা আমাদের চোখের দৃষ্টি শক্তি বাড়ায় এবং চোখের নানা ধরনের সমস্যার হাত থেকেও বাঁচায়। গাজরে আরও থাকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের হার্টকে সতেজ এবং সুন্দর রাখে, স্কিনকেও ভালো রাখে। তো আমি এখানে দুধের যে পোরটা সেটা আমি বানিয়ে নিয়েছি ছোট ছোট গোল গোল করে। এখন গাজরের এই পোরটাকেও আমি গোল করে এখানে হাত দিয়ে চেপে চেপে আর এই মিডল পয়েন্টে আমি দিয়ে দিব দুধের পোরটা। এটা দিয়ে চারোদিকে কাভারিং ভালোভাবে করে নেব। দেখতেই পাচ্ছেন আলতো হাতে সুন্দর করে এটা ই করতে হবে। আর এটাকে হাত দিয়ে ঘুরিয়ে বলের মতো করে নিচ্ছি। মিষ্টির শেপ দেওয়া হয়ে গেল গোল। এভাবেই এক এক করে মিষ্টিগুলো সব আমি বানিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি রাউন্ড শেপ দিতে দিতে আমার হাতে এখন গোলাকার একটা রাউন্ড শেপ চলে আসছে।
কইরো না।
নিজের হাতে মিষ্টি বানিয়ে খেলে এটা স্বাস্থ্যসম্মত হয়, বাইরের খাবারের থেকে বেটার। তো আপনারা বাসায় এইভাবে তৈরি করবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। শেষ স্টেপে আমি চলে আসলাম এক্সটার্নাল লেয়ারটা দেওয়ার জন্য। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে উপরের লেয়ারটা দিয়ে নিচ্ছি এভাবে, যাতে গাজরের পোরটা হাতে না লেগে যায়। পাউডার মিল্ক দিয়ে এই উপরের লেয়ারটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা কিউট হয়েছে। যদি সম্ভব হয় বাসায় এইভাবে ট্রাই করবেন, খেতে খুবই মজাদার। এটা মনে হয় যেন অমৃত খাচ্ছি। তো আমি একটা মিষ্টি কেটে দেখাবো যে ভিতরের লেয়ারটা কীরকম হয়েছে। ভিতরে সাদা দুধের পুর, উপরে গাজর, তার উপরে গুঁড়ো দুধ। মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো এখানে আমি আরেক ধরনের মিষ্টি বানাবো। তো সেই জন্য আমি এক কাপ পরিমাণে দুধ নিয়ে নিলাম, লিকুইড মিল্ক, আর এক কাপ পরিমাণে পাউডার মিল্ক, আর সাথে ঘি, একটু চিনি, এটা স্বাদ মতো দিয়ে আমি পোরটা তৈরি করে নিলাম। এটা গরম গরম অবস্থায় একটা পাত্রের মধ্যে, স্কোয়ার পাত্র, যে যে ধরনের বক্স আছে সেটার মধ্যে দিলেই হবে। তো এইভাবে আমি চেপে চেপে এটাকে আমি ফ্রিজে রেখে দেব ছয় থেকে সাত ঘন্টা। যখন এইভাবে সেট হয়ে যাবে পোরটা, ঠিক তখনই আমি চাকু দিয়ে পিস পিস করে কেটে নেব। নিজেদের ইচ্ছে মতো এখানে শেপ দেওয়া যায়। তো এখানে আমি কাজু বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি একই সিস্টেমে দুধের আরেকটা পুর তৈরি করে এখানে গোল গোল শেপ দিয়ে তিনটা ছোট তিনটা বড় মিষ্টি বানিয়ে নিয়েছি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। এই মিষ্টিগুলো অবশ্যই স্বাস্থ্যসম্মত, কেননা এখানে বেশি পরিমাণে কোনো তেল ইউজ করা হয়নি, তেলে ভাজা হয়নি এবং কোনো মিষ্টি বেশি অ্যাড করা হয়নি। তো সবাই স্বাস্থ্যসম্মত খাবার খাবেন, সেটা হোক মিষ্টি, সেটা হোক মাছ ভাত।